তারা কিছুই পান না। রাজ্য সরকারের দৃষ্টি
বিষয়াবলী তুলে ধরার জন্য আমরা সমবেত হয়েছি।
উদ্যোগে এই রাজ্যের কৃষকদের।
সারা দেশ জুড়ে দিল্লির উদ্দেশ্যে কৃষকরা যে লড়াই সংগঠিত করেছিল প্রায় এক বছরেরও বেশি সময়ব্যাপী, যাতে সাতশো পঞ্চাশ জনের বেশি কৃষক মারা গিয়েছে। তার এর পরিপ্রেক্ষিতে মোদিজি বাধ্য হয়েছিল কৃষকদের সাথে, আন্দোলনকারীদের সাথে চুক্তিতে আসতে যে আপনারা আন্দোলন প্রত্যাহার করুন, আমি তিন কৃষি আইন বাতিল করব। এবং সেখানে অন্য বিষয়গুলি যেতে চাই না, দুটো বিষয় শুধু উল্লেখ করতে চাই। স্বামীনাথনের কমিশনের সুপারিশ অনুযায়ী যে এই ফর্মুলাতে C two plus fifty percent ফর্মুলাতে যে ঘোষণা করেছিল যে কৃষকদের যে ন্যূনতম ফসলের ন্যায্য মূল্য সেটা নির্ধারিত করার আইন তৈরি করবে, এটা নির্ধারিত করে দেবে, আর কৃষি পণ্যের উপর থেকে জিএসটি তুলে দিবে। পাঁচ বছর হয়ে গেল, আবার সেই একই প্রতারণা, বিশ্বাসঘাতকতা কৃষকদের সাথে। এই।